প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবারও তোমাদের জন্য, অর্থাৎ এই বছর যারা মাদ্রাসা বোর্ড থেকে Madhyamik পরীক্ষা দেবে তাদের জন্য তাদের যে Madhyamik টেস্ট পেপারটি দেওয়া হয়েছে স্কুল থেকে, সেই টেস্ট পেপারের একশো অষ্টআশি পেজের যেই নয় নম্বর সেটটি আছে সেই সেটটার সমাধান চলো দেখাই শর্ট প্রশ্নগুলোর। প্রথম যে প্রশ্নটা আছে সেটা বলছে, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছরের জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? অপশান বি, অর্থাৎ P into one plus R by fifty two to the power N, এই অপশানটি হবে সঠিক। এরপরে দুই নম্বর যে প্রশ্ন, two K X square plus three X plus four equal to zero হলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় পরস্পরের অন্যোন্যক হলে কে এর মান কত হবে? কে এর মান হবে একেরটা, অর্থাৎ দুই অপশান। তারপরে এখানে আমরা দেখব তিন নম্বর প্রশ্নটি, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ এবং কোণ বি এ সি পঁচিশ ডিগ্রি হলে কোণ বি ও সি এর মান কত? আমরা যদি এই জ্যামিতিটা অঙ্কন করি তো আমরা দেখব বি এ সি এটি হবে একটি বহিস্থ কোণ এবং মানে বৃত্তের ওপরে কোণ, এবং বি ও সি এটা হবে কেন্দ্রস্থ কোণ। আর আমরা জানি কেন্দ্রস্থ কোণ বহিস্থ কোণ কি হয়, ডবল হয়, তাই এটা পঁচিশ হলে এটা হবে পঞ্চাশ, অর্থাৎ সি অপশানটি সঠিক, অ্যান্সার পঞ্চাশ। তারপরে আমরা চার নম্বর যে প্রশ্নটি আছে, tan A into tan B equal to one হলে সাইন এ প্লাস বি এর মান কত? এর মান হবে ওয়ান, অর্থাৎ এ অপশানটি সঠিক। এই প্রশ্নটা অ্যাকচুয়ালি ক্লাস টেনের না, একটু টিপিক্যাল প্রশ্ন। এই প্রশ্নটার অ্যান্সারটা বের করতে হলে একটু অন্যরকমভাবে খেটে বের করতে হবে। আমি বের করেছি তোমাদের জন্য। অ্যান্সার আসবে root over one, actually plus minus one হবে, ওয়ান মাইনাসটা আমরা ভ্যালু করবো ধরবো না, তাই ওয়ানটাই সঠিক এখানে হবে। পাঁচ নাম্বার যে প্রশ্নটি আছে, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তনের সংখ্যামান সমান হলে উহার কর্ণের দৈর্ঘ্য কত হবে? অপশান বি, অর্থাৎ সিক্স একক। এরপরে যে ছয় নম্বর প্রশ্নটি আছে, এগারো বারো চোদ্দো সতেরো এক্স মাইনাস টু এবং এক্স প্লাস ফোর এবং X minus nine thirty two এবং থার্টি এইট এবং ফর্টি সেভেন এই রাশিগুলি ঊর্ধ্বক্রমে সাজানো আছে, তাই না? সাজানো দেখা যাচ্ছে, সাজানো আছে। তাহলে তাদের মধ্যমা যদি চব্বিশ হয় তাহলে এক্স এর মান কত? আমরা যদি এখানে ক্যালকুলেশন করে দেখি তাহলে দেখবো এখানে দশটি সংখ্যা আছে, আর যেহেতু দশটি যুগ্ম সংখ্যা তাহলে যেই সূত্রটা দাঁড়াবে ওয়ান বাই টু মড পঞ্চমতম সংখ্যা এবং ষষ্ঠতম সংখ্যা, তাই না? তো পঞ্চমতম সংখ্যা কত আসবে এক্স মাইনাস টু এবং ষষ্ঠতম সংখ্যা কত আসবে এক্স প্লাস ফোর। তাই ক্যালকুলেশন যদি আমরা করি তো এক্স এর মান আমার আসবে টোয়েন্টি থ্রি, এখানে একটাও টোয়েন্টি থ্রি নাই, তাই আমি আনসারটি এখানে টোয়েন্টি থ্রি লিখে রেখেছি। তারপর এবার আমরা শূন্যস্থান পূরণ দেখব। দুইয়ের একেরটা কি, এ পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে এ টাকার এক মাসের সুদ আসল কত হবে? A into one plus A square by hundred টাকা।
তারপরে দুই নম্বর প্রশ্ন, যদি A minus B varies one by C comma B minus C varies one by A হয় এবং C minus A varies one by B হয়, তাহলে ভেদ ধ্রুবক তিনটিকে যদি যোগ করা হয় তাহলে অ্যান্সার কত আসবে? অ্যান্সার আসবে শূন্য। তারপরে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এর পরিসীমা যথাক্রমে ছত্রিশ ও আঠেরো সেমি হলে ত্রিভুজ এবিসি এবং সর্বসম ত্রিভুজ ডিইএফ মানে এবিসির সঙ্গে ডিইএফ ত্রিভুজ দুটি সর্বসম এবং বলেছে বিসি এবং ইএফ অনুরূপ বাহু এবং বাহু যদি বিসি যদি নয় সেমি হয় তাহলে ইএফ কত হবে? আমরা ক্যালকুলেশন করলে বেরোবে E F five point four semi. তারপরে চার নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত হয়? আমরা জানি কই পাই রেডিয়ান হয়, তাই না? ওয়ান পাই রেডিয়ান হয়। একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? ব্যাসার্ধ দুই বেরোবে, মানে ব্যাস হবে চার একক। ছয় নম্বর প্রশ্ন, একটি পরিসংখ্যা বিভাজনের গড় দশ হলে summation of F I X I যদি দুশো হয় তাহলে মোট পরিসংখ্যা কত হবে? ক্যালকুলেশন করলে কুড়ি বেরোবে। তারপর এবার সত্য মিথ্যা আমরা দেখব। প্রথমে যে সত্য মিথ্যার প্রশ্নটি বলছে, একটি নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হারে সুদের নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হয়। এটা হতেই পারে না, তাই না? চক্রবৃদ্ধি সবসময় কি হবে? বেশি হবে, তাই এটা মিথ্যা। তারপর এখানে এ টু বি এবং সি এর ভ্যালু দেওয়া আছে, এ কত থ্রি, বি ফোর এবং সি ফাইভ হলে এই যে two A plus five B plus C by whole to the power মানে বাই পুরোটার বাই সি এর মান কত হবে? তিন, এটা সত্য। তারপর তিন নম্বর প্রশ্ন, যে কোনো সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু হবে, একবারে সত্য। তারপর এখানে বলেছে যে থিটার মান ওটা যদি জিরো ডিগ্রি থেকে বেশি হয় এবং নব্বই থেকে কম হয় তাহলে sine theta plus cos theta জিরোর থেকে কি হবে? বেশি হবে, সত্য। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধ ও তির্যক উচ্চতা সর্বদা একটা সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, হ্যাঁ অবশ্যই বাহুত্রয়, এটা সত্য। একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা ওজবের সাহায্যে পাওয়া যায়, সত্য। আমরা তোমাদের জন্য একশো অষ্টআশি পেজের এর জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসা থেকে যে টেস্ট পেপারের প্রশ্নগুলো ছিল শর্টগুলো, সেগুলো সমাধান দেখালাম। যদি পর্বটা ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে যেও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো পর্ব নিয়ে।